Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ব্যাংক বেসরকারিকরণ ও রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বিক্রির উদ্দেশ্যের জন্য কেন্দ্রীয় সরকার উঠে পড়ে লেগেছে। বেশ কিছু সরকারি সম্পত্তি বিক্রিও করে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। আগামী দিনে এরকম লাভজনক সংস্থা বিক্রির উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার তৎপর হয়ে উঠেছে। কর্পোরেট বন্ধুদের অনাদায় ঋণের পরিমাণ কয়েক লক্ষ কোটি ও তাদের ঋণের মকুব করে দেওয়া হয়েছে হেয়ার কাটের নামে। এর মাধ্যমে ব্যাংকগুলিকে বেসরকারিকরণ করার প্রচেষ্টা চলছে। এর ফলে সাধারণ মানুষের কষ্টের রোজ সঞ্চয় লুট হয়ে যেতে পারে। ব্যাংক ফেল করার পর উনিশশো উনসত্তর সালের পূর্বে কয়েক হাজার মানুষ সর্বশান্ত হয়েছিল এইভাবে। লোকসভা দাঁড়িয়ে অর্থমন্ত্রীর বক্তব্যে এই মন্তব্য ফুটে উঠেছিল। এই উদ্দেশ্যে ব্যাংক বেসরকারিকরণ রুখতে রবিবার সকাল এগারোটা থেকে পদযাত্রা শুরু হবে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মেট্রো পর্যন্ত। এই প্রতিবাদী পদযাত্রা শুধু ব্যাংক বেসরকারিকরণের বিরুদ্ধে আন্দোলন নয়, একই সঙ্গে চুক্তিবদ্ধ কর্মীদের বিভিন্ন দাবিও থাকবে।
সেই জায়গায় তাদের উপর এই ধরনের অত্যাচারও হয়। অর্থাৎ এমনও হয় যে কালকে আর তুমি অফিসে আসবে না বলে তাকে এক মাস বসিয়ে দিলে, তারপর ইউনিয়ন থেকে আমরা ঝামেলা ঠামেলা করে হয়তো কোনো জায়গায় সফল হলাম, কোনো জায়গায় হয়তো সফল হতে পারিনি, কিন্তু এই ধরনের অত্যাচারগুলো হয়, যেটা আপনারা উনিশশো চল্লিশ পঞ্চাশের দশকে।
মাধ্যমে এই জায়গায় এই জায়গাটা চলে এসেছে। এটার জন্য সম্পূর্ণ দায়ী আপনারা জানেন যে দেশের সরকার যে জনবিরোধী নীতি এক একটা করে আনছেন, তার মধ্যে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ এই সমস্ত বিষয় নিয়ে লড়ছে। আমরা যদিও শুরু করেছিলাম ব্যাংকের যে বেসরকারিকরণ তার বিরুদ্ধে জনমত তৈরি করা এবং মানুষের যে দুর্দশার যে দিনগুলো আসছে সেগুলোকে তাদের পরিচিত করানো, জানানো, তাদের সেই ব্যাপারে আমরা শুরু করেছিলাম। কিন্তু এখন আমাদের দেখছি যে আমরা বিভিন্ন বিভিন্ন মানে স্তরের মানুষরা।
কালকে প্রতিবাদ মিছিল এসবিআই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের ডাকা, সংহতি জানিয়েছে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। আমাদের যে এই মিছিলে, আমরাও মিছিলে এই মিছিলে অংশগ্রহণ করব। আমাদের এই মিছিলে অংশগ্রহণ করবেন সমাজের প্রতিটি স্তরের মানুষ, তার মধ্যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, চুক্তিভিত্তিক কর্মী থেকে আরম্ভ করে আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট থেকে আরম্ভ করে বরিষ্ঠ নাগরিক থেকে আরম্ভ করে সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, তারা সবাই থাকছেন। যারা গিগ ওয়ার্কার, যারা গিগ ওয়ার্কার বলে জানি যে ওলা উবের যারা চালায়, যারা অ্যামাজন ফ্লিপকার্টে কাজ করে, জোম্যাটো সুইগিতে কাজ করে, তাদের প্রতিনিধিরাও থাকবেন। কারণ আমাদের যে মঞ্চ হচ্ছে নাগরিক মঞ্চ, এই নাগরিক মঞ্চের অনেকগুলো আমাদের প্রধান যে কাজ বলেছেন অরুণ বলেছে, বিশুদা বলেছেন, যে ব্যাংক বেসরকারীকরণের বিরুদ্ধে জনমত তৈরি করা, সারা ভারতবর্ষব্যাপী মানুষের কাছে আমরা পৌঁছে গেছি। বিভিন্ন ইস্যুতে আমরা বলেছেন যে ঋণ মকুব হচ্ছে আরবিট্রেশন এর মাধ্যমে, আমি আজকে মালিক, আমি ব্যাংক থেকে ঋণ নিয়ে আমি নিজেকে দেউলিয়া ঘোষণা করলাম, আমারই কোনো জ্ঞাতিকে ওই লোনটা বিক্রি করিয়ে দিলাম এবং সেই কোম্পানির শেয়ার এখন বিরাট হয়ে যাচ্ছে। এরকম জয় বালাজি থেকে আরম্ভ করে বহু উদাহরণ আছে যেখানে মালিক যা টাকা নিয়েছিল সেটা বলেছে আমি আর দিতে পারছি না, আরবিট্রেশনের মাধ্যমে সেই টাকা ঋণ মকুব হয়ে গেল, ঋণ খেলাপি যে কর্পোরেট সে বহাল তবিয়তে আস্তে আস্তে বেরিয়ে গেল, সেই আবার তার কোম্পানি বেনামে কিনে নিচ্ছে। এরকম একটা পরিস্থিতির পাশে দাঁড়িয়ে এছাড়া আমরা বহু দাবি নিয়ে এসেছি, সাধারণ মানুষের এই মঞ্চের সাথে যুক্ত, তাদেরও দাবি হচ্ছে ব্যাংক পেনশনারদের পেনশন আপডেশন হচ্ছে না, ব্যাংকের এবারে যে বেতন চুক্তি হচ্ছে তাদের বরিষ্ঠ নাগরিক যারা ব্যাংক পেনশনার আছে তাদের এক্স গ্রেশিয়া বলে একটা বস্তু দেওয়া হচ্ছে, সেই বস্তু কত টাকা ভিক্ষা দেওয়া হচ্ছে এটা সরকারই জানে, আইবিএ জানে, তার প্রতিবাদেও আমরা তাদের জন্য আমরা প্রতিবাদ করছি। তাদের যে মেডিকেল ইন্স্যুরেন্স তাদের প্রতি ঘোরতর অন্যায় হচ্ছে, যারা চুক্তিভিত্তিক কর্মী তাদের একটা ন্যূনতম পঁচিশ হাজার টাকা বছরই আমরা দাবি করছি। গিগ ওয়ার্কারদের health scheme, health care scheme যাতে চালু করে, রেলে বরিষ্ঠ নাগরিকদের আবার রিজার্ভেশন চালু হোক, রেলের তিন লক্ষ বারো হাজার শূন্য পদ আছে অবিলম্বে পূরণ হোক। ব্যাংকেও জাদুমন্ত্রে বলে মিনিস্ট্রি অফ ফিনান্স বলছে ব্যাংকে এখন কোনো ভ্যাকেন্সি নেই, ব্যাংক সমস্ত ব্যাংক নাকি সমস্ত শাখায় যথেষ্ট কর্মী আছে। আপনারা জানেন বিভিন্ন রাষ্ট্র বা গ্রামীণ ব্যাংকে গেলে, বিশেষ করে শহরাঞ্চলে বা শহরতলি বা গ্রামীণ অঞ্চলে দেখলে দেখবেন প্রতিটি শাখায় অপ্রতুল কর্মী, কিন্তু সরকার বলছে ব্যাংকে কোনো ভ্যাকেন্সি আর নেই। ইলেকট্রিসিটিতে স্মার্ট মিটার বহু শহরে বসে গেছে, আমাদের পাশের পার্শ্ববর্তী রাজ্যে আসামে বসে গেছে, আমাদের রাজ্যে হয়তো আগামী দিনে বসবে। এই স্মার্ট মিটার কার স্বার্থে, তার বিরুদ্ধে আমরা এই রাস্তায় নামছি আগামী দিনে কালকের প্রতিবাদ মিছিলে। এছাড়া একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে ধর্মের সাথে রাজনৈতিকরণ বন্ধের দাবি দিচ্ছি। আমরা ধর্ম নয় কর্ম চাই, বেকারদের হাতে কাজ চাই। জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে আমাদের এই নাগরিক মঞ্চ সরব হয়েছে। কালকে আমাদের মিছিলে অনেক ছাত্রছাত্রীও থাকবে, তাদের দাবিও আমরা রাখছি। ফলে সাধারণ মানুষের এই নাগরিক মঞ্চ, ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ সম্পূর্ণ অরাজনৈতিক নাগরিক মঞ্চ, কিন্তু আমরা রাজনীতির কথা বলছি, আমরা সরকারের নীতির বিরুদ্ধে কথা বলছি এবং আমরা চাইছি একটা জনমত তৈরি করতে, যাতে করে আগামী মেতে, এপ্রিল বা মেতে যবেই লোকসভা নির্বাচন হোক, সাধারণ মানুষের ক্ষোভ যেন E V M, E V M electronic voting মেশিনে প্রতিফলিত হয়, তার জন্য আমরা জনমত তৈরি করার কাজে আমরা নেমেছি। কারো কোনো প্রশ্ন থাকলে বলবেন, আমরা নিশ্চয়ই জবাব দেবো। এবারে রাম মন্দির হলো, এটা সারা বছরের সরকারের ব্যর্থতা বা সরকারকে বলছে আমায় ভোট দাও, ধর্মের নামে ভোট দাও, ব্যাংক বেসরকারিকরণ করছি এটা বলছে না। সরকার তাদের এজেন্ডায় যদি বলে যে আমি আমায় ভোট দাও, আমি ব্যাংককে কালকে প্রাইভেট করে দেবো এবং পরে ব্যাংক ফেল হলে আমার দায়িত্ব নেই, এই কথা যদি সরকার তার নির্বাচনে এজেন্ডায় দেয়, ইস্তেহারে দেয়, কোনো আপত্তি নেই, খোলাখুলি আসুন। কিন্তু একটা বিশেষ একটা এজেন্ডা নিয়ে ভোটে
কেন আজকে এই ধরনের দু দুবার করে কনফারেন্স বা কেন বা কি মনে হলো
আজকে এসবিআই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন তারা আগামীকাল একটা প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে। তাতে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ তা সংহতি জানিয়েছে, কারণ আমরা জানি যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা বিভিন্ন ব্যাংক সচেতনভাবে যারা এই টেম্পোরারি কাজ করতো, আজকে পঁচিশ তিরিশ বছর ধরে ব্যাংকে তারা পেরোলে কাজ করেছে টেম্পোরারি মেসেঞ্জার হিসেবে, তাদের হঠাৎ রাতারাতি ভেন্ডারের হাতে তুলে দেওয়া হবে এবং যাতে ব্যাংক তাদের দায় ও দায়িত্ব অস্বীকার করতে পারে। ফলে আজকে এই এতগুলি মানুষ, সাড়ে তিন হাজার যারা এরকম হাউসকিপিং স্টাফ, তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাদের এই ভেন্ডারের দয়াতে চলছে এবং তাদের মাইনেও ঠিকমতো হচ্ছে না। ব্যাংকের থেকে তারা সময় মতো টাকা পাচ্ছেন, কিন্তু তাদের মাইনে দিতে দেরি করছে এবং এদেরও যখনই কোনো ভ্যাকেন্সি হচ্ছে অনেককে বসিয়ে দেওয়া হচ্ছে। এবং আমাদের আমাদের আশঙ্কা যে একটা অশুভ আঁতাত আছে। আপনারা জানেন যেভাবে আজকে চাকরি বিক্রি হচ্ছে, আমাদের ধারণা এই ভেন্ডাররা এই ব্যাংকের বিভিন্ন শাখায় এরকম হাউসকিপিং স্টাফ অর্থের বিনিময়ে নিয়োগ করছে এবং ব্যাংক কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন এই ব্যাপারে, তারা জেনেও না জানার ভাব করছে।
ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও নামে কিছুটা আলাদাভাবে যে আপনার, হ্যাঁ, সেটা সেটা কিভাবে সংহতি জানাচ্ছে আর কি বলছেন?
মঞ্চ সেটা আমরা আমরা সমস্ত আমাদের যে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ সম্পূর্ণ নাগরিক মঞ্চ এবং নাগরিকদের যা সুবিধা অসুবিধা তা নিয়ে আমরা কিন্তু সরব হয়েছি। তার মধ্যে আমাদের প্রধান দাবি হচ্ছে ব্যাংক বেসরকারিকরণের বিরুদ্ধে জনমত তৈরি করা। পাশাপাশি আমরা যারা এই অসংগঠিত ক্ষেত্রে যারা শ্রমিক কর্মচারী আছেন, বরিষ্ঠ নাগরিক আছেন, তাদের দৈনন্দিন জীবনের যে সমস্ত সুবিধা অসুবিধা আছেন, অসুবিধার কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা চাইছি রেলে কর্মী নিয়োগ হোক, আমরা চাই ব্যাংকে কর্মী নিয়োগ হোক, আমরা চাই স্বাস্থ্য পরিষেবা উন্নতি হোক, আমরা চাই বরিষ্ঠ নাগরিকরা রেলের আবার সিনিয়র সিটিজেন কনসেশন পান, আমরা চাই গিগ ওয়ার্কারদের একটা মেডিকেল হেলথ কেয়ার স্কিমের আওতায় আনা, যারা ওলা উবের চালায় বা জোম্যাটো সুইগি সুইগিতে কাজ করে তাদের পাশেও আমরা রয়েছি। আমাদের একটি আইনি সহায়তা সেল রয়েছে। সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কিন্তু তাদের হয়ে আমরা নিখরচায় তাদের কোনো তাদের হয়ে আমরা আইনি তাদের কি প্রতিকার পেতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি।
ব্যাংক বেসরকারি গত বছর আপনারা বলেছিলেন, এবার কি মনে হচ্ছে, কি বাজেটটা দিয়ে কি মনে হচ্ছে?
আমাদের এই বাজেটে দেখে পরিষ্কার মনে হচ্ছেন যেটা নির্মলা সীতারামনজি বলেছেন, এমনকি স্টেট ব্যাংককে বেসরকারিকরণ করতেও তারা পিছু পা হবেন না। পরিষ্কার বলে দিয়েছেন যে উনি স্টেট ব্যাংক বা ওএনজিসির মতো সংস্থা সেইও বিক্রি করে দিতে উনি পিছু পা হবেন। এই সরকার যেটা তাদের ঘটিবাটি বিক্রি করছে, জাতীয় সম্পদ বিক্রি করছেন, এই সম্পদ বিক্রির লড়াই আমরা তাদের প্রতিবাদ করছি। এবং তারা যে এই যে ব্যাংক বা বিমা বা ওএনজিসি তেল এইগুলোর দিকে তাকিয়ে আছে, তাদের কিছু পছন্দের কিছু কতিপয় শিল্পপতি তাদের হাতে, এবং বিশেষ করে সংবাদ মাধ্যম আপনারা দেখছেন যে ইউএনআইও আজকে বিক্রি হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। একের পর এক একটি সংবাদ মাধ্যমও যেভাবে বিক্রি হচ্ছে কর্পোরেটদের কাছে, আমাদের আশঙ্কা যে কর্পোরেটরা এবার তাকিয়ে আছে ব্যাংক, ব্যাংকের কাছে, এই ব্যাংকের তারা এখনও তারা কবজা করতে পারেনি, কারণ এখন রিজার্ভ ব্যাংক কোনো কর্পোরেট হাউসকে লাইসেন্স দেয়নি। কিন্তু আগামী দিনে এই সরকার যদি আবার ফিরে আসে, আমি নিশ্চিত এরা একটা বড় পদক্ষেপ নেবে যাতে ব্যাংক বেসরকারিকরণ করে তাদের পছন্দের শিল্পপতিদের হাতে তুলে দেয়, তাদের অনাদায়ী ঋণ যাতে আর পুনরায় ফেরত দিতে না হয় সেই ব্যবস্থা তারা পাকাপাকি পাকাপাকিভাবে করতে চায়।
কোনো আন্দোলনে যাবেন?
অবশ্যই যাচ্ছে। আমরা এই নির্বাচনের আগে প্রতিটি জায়গায় সারা ভারতবর্ষব্যাপী আমাদের ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ মানুষের কাছে পৌঁছবে, এই সরকারের যে ভ্রান্ত নীতির বিরুদ্ধে তারা সরব হবে এবং যে সমস্ত সংগঠন আন্দোলন করবে বা যে কোনো নাগরিক মঞ্চ যদি করে বা কোনো রাজনৈতিক দলও করলেও আমাদের কিন্তু কোনো কোনো অসুবিধা নেই কোনো কারোর পাশে দাঁড়াতে, কারণ আমরা সম্পূর্ণ অরাজনৈতিক। এবং আমাদের আমি আমাদের দৃঢ় বিশ্বাস আগামীকাল আমাদের মিছিলে বেশ কিছু রাজনৈতিক দলের কর্মীদেরও আমরা পাশে পাবো।
সৌম্যদা, আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
সৌম্য দত্ত, যুগ্ম আহ্বায়ক, ব্যাঙ্ক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।